অসভ্য জানোয়ার ছোট লোক। নিতে একটু বললাম গাড়িতে নিতে, নিল না। অনেক অনেক।
জিতেছি জিতেছি, আজকে আমরা একে গেছি, আরসিবি একে।
এখানে দেখো সমস্ত এলাকার ভদ্র মহিলারা। আমি না কোনো দিনও কাঁচা মিঠে আম খাইনি, খাওয়াবি রে।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার আর এখন বাজে বিকেল পাঁচটা। তো এই জাস্ট মামামদের ডান্স ক্লাস শেষ করে নিয়ে বেরোলাম। এই যে মাম্মাম চিকি, ওদের ক্লাস এই শুরু হলো আর বি গ্রুপের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। মিউজিক শুনে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। তো যাই হোক, শনিবারে কি কি স্পেশাল হয় সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। কুরকুরে কালকে অর্ডার দিয়েছে, আজকে পৌঁছেছে, আশ্চর্য ব্যাপার।
কুরকুরে, এই যে এটা হচ্ছে ভেলপুরি, খুব টেস্টি একটা খাবার, খেয়ে দেখো খুব টেস্টি।
মুড়ি মাখা,
আমি খাবো না, কারণ আমার খেলে আবার এখন পেটের যন্ত্রণা শুরু হয়ে যাবে।
এটা নাকি খুব টেস্টি মুড়ি মাখা। ওটা তোমার যাকে দিয়ে আসো, নাহলে দেখলে আবার পুরো পেটের ভেতর দিয়ে বের করে খেয়ে নেবে।
তাই না?
কুরকুরে, ইয়ে
ইয়ে
ইয়ে কালকে আজকে ফাইনালি তোরা পেলি। কালকে এরা এত
এসে গেছিল, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিল, তাই অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না, তারপরে ওখানে দিয়ে গেছে।
কুলকুলে। মামাম কি পেয়েছো?
আর বর তো রিলায়েন্সের ম্যানেজার,
কুলকুলে। ও ওর জন্য পেয়েছে।
বাড়ি এসে দিয়ে গেছে। আমার অ্যাড্রেস না পেয়েও ক্লাবে এসে রেখে গেছে।
তো যাই হোক, এখন আমরা বাড়ি যাই, চলো। এরকম ছোচা লোক,
আরে আমাকে কুরকুরে দি, শোনো, আমাকে সবসময় ভালোবেসেই দেয়।
ওরা কি দেখেছে তোমাকে? তুমি তো ওইখানে ছিলা, তুমি এখানে আসলা কেন?
ও ওইটুকুনি ওটুকুনি বাচ্চা মেয়ে খেতে পারে, তুমি এতটা দিয়েছো। এই
এ
না,
না না, আমাকে দাও।
মা, নজর দিচ্ছ কেন?
বাচ্চাগুলো খাচ্ছে, ওইখান থেকে তাড়াতাড়ি এসছে খাবার দেখে। মানে এরকম ছোচা কোথাও দেখা যায় না।
ঠিক আছে, তোমারটা টেস্ট করি। এই
দেখো ওদের মুখের অবস্থা দেখো, ওরা দিতে চায় না, তবুও নিয়ে খাবে।
ওরা বলছে যে না, বাবু কাকা যদি কিনে দিত ভালো হতো, ওরা বুঝে।
হ্যাঁ, ওরা না বলছে। হ্যাঁ,
কিসে কোন জায়গায় চলে গেলি?
মোনালিসা আরো একটা জিনিস অর্ডার দিয়েছিল, ও বলছে ভেলপুরি। ও বলছে যখন তাই বেআইন বলছে
এখন তোর বাড়ি চলে গেছি।
ভেলপুরি এটা
হ্যাঁ ভেলপুরি।
তোর মানুষ তাহলে তুই দেখ,
আমাকে আমার বর বলেছে এটা ভেলপুরি,
তো যাই হোক, এটা কিন্তু বেশ টেস্টি।
আমি আসতে লেট হবে বললাম, আমি বললাম আমি সবারটা নিয়ে আসতে যাচ্ছি বলি।
এই যে চব্বিশ টাকা নিয়েছে, এমআরপি পঞ্চাশ টাকা দেওয়া, কিন্তু চব্বিশ টাকা নিয়েছে।
পেটটাও ভরে যায় খেলে।
এটা কিন্তু বেশ টেস্টি, একটু ঝাল ঝাল, মানে যারা একটু ঝাল স্পাইসি মশলাদার খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট।
সন্ধ্যাবেলার জন্য একটা সুন্দর স্ন্যাক্স এটা।
দাঁড়া, আর আসতে লাগবে না,
হ্যাঁ বেশ ভালো কিন্তু সত্যি, আমি একটুখানি টেস্ট করেছি, বেশ ভালো।
হুম,
বাবুদা খাবারের দিকে এরকম ভাবে তাকাবে না।
বাবুদাকে দিলে বাবুদা এক ইয়েতে ফিনিশ করে দেবে পুরোটা।
হুম, চলো তাড়াতাড়ি যাই এখান থেকে, না ছোচার মতন তাকায় রয়েছে।
জলের বোতলটা নাও,
চলো চলো, ছোচার মতন তাকায় রয়েছে।
দাঁড়াও আগে টেস্ট করবো না এত সুন্দর।
চল চিকি।
এখন বাজে রাত সাড়ে দশটা। ডান্স ক্লাস থেকে এসে আমি আগে স্নান করে নিয়েছি, কারণ আজকে প্রচুর নেচেছি, প্রচুর কষ্ট হয়ে গেছে। আমি চা করছিলাম, কিন্তু আমার আমার হাতে আজকে এ কি হয়ে গেল, দুধ কেটে কি বলে ছানা হয়ে গেল।
অলক্ষী
ধুম টানা না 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 ধুম টানা না না ধুম টানা না না না। আমি এটা আমি হতে পারে না।
নাটক ভালোই করতে পারো ছুটি।
আমি দুধ জাল দিয়েছি, দই হয়ে গেছে, তার জন্য এখানে আর বিতির মাকে দিয়ে আমি বললাম ঠিক আছে আমি মনে হয় অলক্ষী, তুমি করো। বিতির মা পাঁচশো দুধের চা বানিয়ে দিয়েছে।
পাঁচশো দুধের ছানা বেরিয়েছে দেখো কতটুকু।
এই যে আমি একটা অলক্ষিয়া কাজ করে ফেলেছি, আমার হাতে দুধ কেটে গেছে। সেম দুধ কিন্তু বিথির মার হাতে কাটেনি, আমার হাতে কেটে গেছে, তার মানে আমি অশুভ।
অশুভই।
না না না, ওর জন্য আমার স্বামী এরম করছে কদিন ধরে। যাই হোক গাইস, এখন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে আমাদের এলাকায় প্রচন্ড পরিমাণে ঝড়।
দেখো দেখো কেমন বৃষ্টি হয়।
অনন্যা কতক্ষণ গিয়ে ভিজে এসছে, আর সাথে আমার দিদিও। আর দেখো কি সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা। অসভ্য জানোয়ার ছোট লোক, শয়তান গুঞ্জগার, বাজে মেয়ে, নিজেরা ভিজেছে তাই লোকরাও ভিজাবে।
বৃষ্টি দেখ বৃষ্টি সব।
আমার দিদি ভিজে টিজে ঘরে এসে বসেছে, বাইরে চল।
যা বুড়ো, আমার চশমা আমি চোখে দেখতে পাচ্ছি না। আরে এটা দুপাশে চুলটা বেঁধে দিত।
তো যাই হোক গাইজ, এখন আমরা এখানে আছি। আর কিছুদিন ধরে আমার চোখে প্রচন্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছি না কিছু,
প্রবলেম। আমি অনন্যা একটা আছি।
ঠিকঠাক করে কিছু দেখতে পাচ্ছি না, তো ভাবছিলাম ডাক্তার দেখাবো।
এটা বদ্দি দেখ রে, এটা বদ্দি, এটা তোর মেয়ে।
তো যাই হোক, আমি তোমাদের কিভাবে বোঝাবো, ওই যে এই দাঁড়া না, ওইখানে যে বড়মার যে ছবিটা আছে না, আমি এই যে এইখানটা দিদির ঘরের সামনে, আর ওখানে বড়মার ছবিটা, আমি এখান থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি না, মানে এত খারাপ পরিস্থিতি। তো গাইস চা চলে এসেছে, চলো আগে চা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমি তো বলেছিলাম চিকেন ভর্তা।
অর্ডার দিয়েছে
চিকেনে একটা কি একটা দিয়েছি অর্ডার,
এদি বলেছিলাম চিকেন ভর্তা। কি দিচ্ছে ও? কি চিকেন কষা না কি দিয়ে দিচ্ছে?
চিকেনেরই কষা না, কষা না, ভর্তা টাইপেরই তো।
বাটার চিকেন।
না, Butter chicken.
ঢালবো এটাই।
হ্যাঁ ঢালো।
কিন্তু বৃষ্টি শেষ হয়নি, বৃষ্টি এখনো ঝিরিঝিরি পড়ছে। চা খেয়ে হয়নি, খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু রাহুল দা অর্ডার করেছিল জোম্যাটোতে বাটার চিকেন আর এখানে বাটার নান। এগুলো আমরা এখন স্ন্যাক্স হিসেবে খাবো। কি আছে আবার?
বাটার চিকেন।
বাটার চিকেন, আমি বাটার চিকেন একটা গান আছে না, আর একটা নুটি, ওটাকে নান বলে, বাটার নান। সবাই খাও, রিভিউ করো, টেস্ট করো।
এ আসো তোমরা,
এদি
আমার মেয়ে খুলে দিয়ে
ও হালদার মশাই আসো
এদি Butter chicken.
দিয়েছে।
আসো, এটা ব্লগ করতে আসো কেন, সে ব্লগটা করো।
খাবো কি যদি ভিডিওই না করি? আমি টার্গেট নিয়েছি ফেসবুকে ভিডিও করে আমি জমি কিনবো
এই বলবি নামো।
একটুখানি খাবো।
এক বছরের মধ্যে। আজ হলো সানডে, প্রত্যেক দিনের মতো আমি আজকেও আগের দিনের একদিনের ব্লগ একদিনে শেষ করতে পারিনি। আমি যাচ্ছি বাড়ি, ক্লাস শেষ হয়ে গেছে। এই যে এরা যাচ্ছে গাড়িতে, একটু বললাম গাড়িতে নিতে, একটু বললাম গাড়িতে নিতে, নিল না।
হুম ঠিক আছে, লাগবে না তোমাদের গাড়ি। অভদ্র লোকজন ভুলে যায় আমারও একটা গাড়ি আছে, চালাতে পারি না তাই। তো যাই হোক, এখন বাড়ি যাবো। অনন্যার কাছে রয়েছে মাম্মাম। মাম্মামের যেহেতু তিনটের থেকে ক্লাস আছে, অলরেডি দুটো বেজে গেছে, বাড়িতে এসে স্নান দান করা তো অনেক লেট হয়ে যাবে। তাই সকালে আমি যখন ক্লাসে গেছি বারোটার দিকে, তখন আমি অনন্যার কাছে দিয়ে গেছি। ও ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছে। এখন ওর জামা কাপড়টা পাঠাবো, পরিয়ে ক্লাস করিয়ে তারপরে অনন্যা আবার দিয়ে যাবে। আর যেহেতু প্রজেক্টের কাজ শুরু হবে কালকের থেকে, অনেক কাজ রয়েছে, সেগুলো সারবো। চলো, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। ও বাবরি, ডান্স ক্লাস আজকে যেহেতু দুপুরে হয়ে গেছে তার জন্য বিকেলে আর হচ্ছে না, তাই আমরা সবাই এখানে বসে আছি। আর উপরে ডান্স ক্লাস হচ্ছে, ওই যে আওয়াজ হচ্ছে। এখানে দেখো সমস্ত এলাকার ভদ্র মহিলারা, ভদ্র মহিলার বেবিরা, আর এই গরুটা বাছুরটা সমানে জ্বালিয়েই যাচ্ছে, কি করে তো জ্বালিয়ে যাচ্ছে এই বাছুরটা বারবার আসছে। আর দৌড়। হ্যাঁ কোথায় যাবো? কেন? আমার ভাল লাগে না এত হাঁটাচলা করতে। তুমি আজকে ডান্স করেছো? এদিকে তাকাও, ডান্স করেছো? ব্যাং করেছো? সারাক্ষণ কান্না করেই গেছো। সাইকেল দেখে রাস্তা। এখানে সবাই মিলে বসে চিল করছে। আজকে সপ্তর্ষি আমাদের জন্য কাঁচা মিঠা আম কিনে নিয়ে মানে কেটে নিয়েছে, কিনে আনেনি। ও বলছে ওর বাড়িতে আম আছে। আমি বলছি আমি না কোনো দিনও কাঁচা মিঠে আম খাইনি, খাওয়াবি রে? ও কেটে নিয়ে এসছে।
ওই তো নিয়ে যা। টক নেই।
কি কিনে বাড়ি নিয়ে যাও? এ কি কিনে নিয়ে যাচ্ছে রে চুপচাপ? বাবা, ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া।
খেয়ে নাও, খেয়ে নাও।
দিদি এখন বড় লোক হয়ে গেছে, এপ্রিল ছাড়া রান্না করে না।
না, ভালো জামাটা নষ্ট করবা না।
বাবা না, একদম না। আমার দিদি জিন্স পরে রান্না করে, তার সাথে এপ্রিল পরবে। যদিও ও এখন কোথাও যাবে না, তবুও।
বল, আমার দিদি বাজার দিয়ে এসে এখন তো বসেনি, সেটা বল।
না, আমি দেখেছি কে সবাই কি করছিল সবাই বসে বসে।
ও আচ্ছা,
হুম, এখানে আমাদের বাড়িতে রান্না হচ্ছে টেস্টি টেস্টি মাছের ঝোল। কি করবি, মুখ পোড়াই দিবি?
কি বললি? আমি তোর মুখ পোড়াই?
এখানে রয়েছে ভাত হয়ে গেছে। কখন খাবো দি? কটা বাজে?
এইমাত্র তো খেলে রোল।
খেলাম খেলাম, আমি তো ঘুমাবো বল। তোদের তো কাজ নেই সকালে, আমার তো অনেক কাজ সকালে। এদের নিজের কোনো ঘুমানোর ঠিক নাই বলে আর মানুষেরও ঘুমোতে দেবে না।
আমি টাইম বাই টাইম কাজ কাজ করি।
টাইম কি দি, তুই এইখানে, তোর বর ওইখানে খাটে ভাঁজ হয়ে রয়েছে, আর তুই এখানে কি করছিস?
বাজে দেখো লাক্সারি বসে রয়েছে একদম।
লাক্সারি বসে রয়েছো তুমি ওখানে বসা, তোমার বউ এনে খাট উল্টে পাল্টে দিল।
আগে বল আমি কেটে নামাতে পারবো?
তোর উপর আমার ভরসা।
ইয়ে দশ বলে দু রান বাকি। ইয়ে আজকে আরসিবি একে চলে যাবে চোদ্দ পয়েন্টে।
খ্যাপসে খ্যাপসে
ইয়ে
তোর বর ওখানে এমনি দাপায় নামা দেবে।
তুই বল, তুই আমার কথা বলো, বাদ দে পাগল ছাগল।
না না পারবি না, অনেক অনেক।
পারবো না? না না আমি পারবো, আমি পারবো, তুমি এসো না। আমি পারবো না?
রাহুল দা একটু হেল্প করবে না? না পারবি না।
ঠিক আছে, কয় টাকা বাজি?
পয়সা কিসের? পয়সা নাই কোনো, পয়সার বাজি লাগায় না, পয়সা দি না, পয়সা নেই।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ঠিক আছে ঠিক আছে, দশ টাকা দশ টাকা।
এই অন ক্যামেরায় দিতে হবে কিন্তু।
হ্যাঁ অন ক্যামেরাই দেবো। দেবো না, দেবো না।
দশ টাকা দে।
কিসের পয়সা? কোনো পয়সা নেই।
তোর বউর তুচ্ছ মনে হয়।
দাঁড়াও, নাচ দেখতে যাও, নাচ দেখতে যাও, জিতে যাবে এক্ষুনি।
পাগল খাপছে এখন। কালকে নাকি বড় প্রজেক্টের কাজ শুরু আমাদের। হ্যাঁ
চার জিতেছি জিতেছি, আজকে আমরা একে গেছি, আরসিবি একে। ইয়েস জিতেছি জিতেছি জিতেছি, আজকে আমরা জিতেছি জিতেছি জিতেছি।
গাইস, নাচটার এত কারণ হলো গিয়ে আগের বছর অনেকগুলো গোল খেয়ে পুরো পেট ঢোল হয়ে গেছিল না, এবছর একটুখানি হাওয়ায় উঠছে, বিষয়টা হলো সেটা। যাই হোক, আমরা এখন সমর্থন করা কাউকে ছেড়ে দিয়েছি।
মোটেও না, আমি আরসিবি খাটে উঠছি।
তুই আরসিবি
কলকাতা থেকে আরসিবি
পার্টি বাদাললি সালে। তো যাই হোক, কালকে কিন্তু আমাদের অনেক বড় একটা প্রজেক্টের কাজ, মানে অনেক বড়, ফার্স্ট টাইম এত বড়
সালে না সালি। আমি শুয়ে পড়তে চাই, আমার
একে।
প্রজেক্ট, কি হচ্ছে কি না হচ্ছে সেটা তো তোমরা কালকের ভিডিওতেই দেখতে পেয়ে যাবে। আর আমার ল্যাথখোরের ভিডিও তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার ফোনটা দাও।
এখন কিন্তু বেজে গেছে রাত বারোটা, যে যার ঘরে গিয়ে শুয়ে পড়েছে আর কি। এখনো শুনিনি, মানে দিদি রাহুল এখনো জেগে আছে। প্রজেক্টের কাজ, যেমন তোমরা জানো যে কালকে খুব বড় একটা প্রজেক্টে হাত দেওয়া হচ্ছে, সেই কাজ এখনো চলছে। Good night. তো ওরা এখন যাবে শুতে, আর আমিও যাবো এডিট করবো, তারপরে ঘুমোবো। অলরেডি রাত বারোটা বাজে। মামামের সকালে স্কুল আছে, আর প্রজেক্টের কাজও অনেক সকালবেলা থেকে শুরু হবে, মানে প্রায় সাতটা সাড়ে সাতটার থেকে শুরু হবে। তো জানি না কী কী হতে চলেছে, সমস্তটা তো তোমরা দেখতে গেলে কালকের ভিডিও দেখতে হবে। আর আমাদের অনেক ফ্যামিলি মেম্বার্স, অনেক সাবস্ক্রাইবাররা কাল আসছে পার্টিসিপেট করার জন্য। কি হতে চলেছে সেটা তোমরা সাসপেন্স থাকুক, সেটা তোমরা কালকে দেখে নিও। তো যাই হোক গাইস, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata, good night.